আপনার?
হ্যাঁ, আমার আমরা এখানে পঞ্চাশ বছর থাকি, মনে করেন মাটি দিই, এটাই আমার কবরস্থান। তে ওরা এখন এই যে জোর করে দখল করতেছে। ওরা তো আমরা আমাদেরকে এটা আমাদের শ্বশুর শাশুড়ি দান করে দিছিল, এখন আসি দখল করতেছে। তে
আসতেছেন
পঞ্চাশ বছর পার হবে মনে করেন। আমার বাপের বাপের তার বাপেরাও আছে এখানে।
আচ্ছা, আপনাদের
এই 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 কবরস্থানের দাতা কে?
হুম,
দাতা কে ছিল, মানে আপনাদেরকে দিছিল কে কবরস্থানটা?
ভাই এটা আমি বলতে পারবো না সঠিক।
ওনার ওনার বাবা দান করেছিল, ওনার ওই ওই যে মালিকটা গেছে না, আমরা তো ঠিকভাবে বলতে পারব না। আমার শ্বশুর শাশুড় সবাই ওটি আছে, আর তার ইয়া কাছে ওরা ওনার বাবা দান করেছিল।
কবরস্থান, কবরস্থান হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার মানুষ বোঝে নেই, মৌখিক হিসাবে দান করেছিল।
ও এখন যেহেতু ওরা দাবি করতেছে জায়গার, এখন যদি আপনারা চাচ্ছেন যে জায়গাটা আমাদেরকে
হ্যাঁ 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 দেখ,
দেখ
মানে ন্যায্য মূল্য দিয়ে কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার হিসাবে আমরা দিব।
মনে করেন যে এই জায়গায় যতগুলো জামা বিক্রি হয়েছে বুঝছেন।
বলবো ষাট বছর হবে আমার শ্বশুর শাশুড়িরা ওখানে মাটি দিছে, দান করেছে ওনার বাবা। ওনার ছেলে আসে এখন দাবি করতেছে যে ন্যায্য মূল্য হিসাবে আমরা কিনে নিতে চাইছি।
আচ্ছা, এখন এই যে ঘিরতিছে, কারা ঘিরতিছে,
এই চৌধুরী রে
কেন ঘিরতিছে?
এই কথা আমার আর মাটি দিবে দিব না।
ওনার নাম কি? কি চৌধুরী?
আমার নাম মুখিয়া।
মতিয়ার,
মতিয়ার চৌধুরী।
মতিয়ার।
হ্যাঁ মতিয়ার সেদিকে
ওনারা কি দাবি করতেছে যে ওনাদের জায়গা এটা?
ওনার জায়গা,
<clears throat>
ওরা কিন্তু মাটি দিবে দিছে আমাদের, আমার বাপ বাপ দাদারা দান করেছিল এটা।
ওনার বাবা করেছে দান করেছে।
ও ওনার বাবারা আপনাদের কাছে দান করছিল কবরস্থান হিসেবে,
হুম, আমার হলো শ্বশুর শাশুড়ি আমার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তার ছেলে এসে দখল করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কি চাচ্ছেন?
আমরা বিচার চাইছি ক,
আর বিচার চাষি মানে এখানে আমরা কুটায় কুটি কোন জায়গায় মাটি দেবো? এখানে তো চোদ্দ পুরুষ আমাদের মাটি দিছে এখানে। বাপ
আচ্ছা, আপনারা কোন জাতি?
আমরা বৈষ্ণব।
হিন্দু
হুম, বরে গিয়ে তো বৈষ্ণব
বৈরাগী জাতি।
আচ্ছা, আপনারা এখানে কতজন, কতগুলো লোক আছে আপনাদের? পঞ্চাশ ষাট জন এরকম?
আমাদের না না নয় দশ ঘর আছে,
নয় দশ ঘর। আচ্ছা, ঠিক আছে।
তো ওরা মানে পাকিস্তান আমল থেকে এখানে কবরস্থান কবর দেয় আর কি।
হ্যাঁ, হুম।
এখন এসে ওরা বাদী হয় এই জায়গাটায় ঘিরে নিচ্ছে।
ও আচ্ছা, এটা এখানে কত কত মানে কয়টা কবর আছে এরকম জানা?
অনেক মেলাই গিলা।
অনেকগুলো না আছে, না হলেও পঁচিশ তিরিশটা।
পঁচিশ।
বেশি।
আমার নাম হলো বিশু, আমার বাবার নাম হলো তারাপদ,
হুম
আমার দাদার নাম হলো শীতকণ্ঠ, সেও এখানে মাটি হয়েছে।
হুম হুম।
আপনারা কতদিন থেকে এখানে মাটি দিচ্ছেন কবরস্থানে?
মানে আমার তো জন্ম রাখ থেকে এখানে আমরা জানি যদি কবর এখানে,
আপনার বাপ দাদারা
বাপ দাদারাও এখানে আছে,
বাপ দাদারাও এখানে আছে।
বাপ দাদারাও এই কবরস্থানে মাটি দিছে।
এই কবরস্থানেই মাটি হয়েছে।
তো এক
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাইছি যে এই কবরস্থানটা আমাদের ওরা ছাড়ে দেখ,
ঘিরবা দেবো না।
ঘিরবে দিবে চাইছি না যে ছাড় দেবে, আর ঘিরলে তো আর দিবে না।
ও, আচ্ছা ঠিক আছে।
মানে ওরা কি হিসাবে ঘেরোছে এখন?
ওরা আমার জোতের সম্পত্তি হিসেবে ঘুরতেছে।
কিন্তু ওই
ওটা দান করছিল, এখন মৌকুব দান করছিল, আমরা চাইছিলাম কিন্তু দেয় না। ওরা মৌকুব করছিল যে আপনার অসুবিধা করবো না, এখন দেখা অসুবিধা করতেছে।
ওরা ইতিপূর্বে মাটি দিতে আসছো না, থাকলে তো আর মাটি দিতে পারবে না।
ওনার ওনার কি বাবা দান করছিল না?
হ্যাঁ, ওনার বাবা বড় ভাই সবাই
সবাই বলছিল যে আপনারা মাটি দেন,
মাটি দান অসুবিধা নেই,
মাটি দেন, না তো মাটি দিবে পারে।
কথা আমরা এটা কি করবো, এটা তো পড়ে
ও, তারা মৌখিকভাবে আপনাদেরকে দান করছিল কবরস্থান হিসেবে।
মৌকুব ভাবে কবরস্থান হিসেবে
এখন তার ছেলেরা আসে ঘেরাঘিরি করতেছে যে জায়গা দিবে না।
তার ছেলে রেখে রেখে না।
এখন দিয়েছে না আমার।
আচ্ছা।
ওরা যেটা দাবি করছে, আমি বলি আগে, ওরা যেটা দাবি করছে দীর্ঘদিন ধরে ওরা কবরস্থান এখানে দিয়ে আসছে,
ওদের দাবির কোনো মূল্যই নেই। দীর্ঘদিন করে ওরা কার পায় কি করছে না করছে ওটা আমার জানার কথা।
তোমার বাপ বাপেরা তো দিছে আমাকে জায়গাটা,
বাপ দেখ, সেটা বাপের বাপ তো নাই,
মানে আপনাদের
তোমার বাপেরা তো দিয়ে গেছে,
বাপেদের কাছে রেখে দিল না কেন? না, কোনো কোনো
মানে কবরস্থান হিসেবে বলে
না তো মাটি দিবে
না
দান করছে।
পারে
না দান করে নাই, দেখা কোনো কিছু করে নাই। ওরা জোর করে এখানে কবর দিত। এই যে আর একজন যে কবর দিছে ওই জায়গায়, ওটা হলো ওদের
না। না জোর করে নয়, ওরা ওরা চৌধুরীরা আমার বাপ থাকতে ওই আগিলা বুড়ারা যখন থাকে তখন তো ওই জায়গাটা মাটি দেয়।
হ্যাঁ, বাপ বাদ দাও, তোমরা লিখে দাও নাই বা করে সেটা না, ওটা কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
ওই আমার আমার বাপ মরে গেল বুঝছেন।
এটা কি হলো তাহলে আপনার? ওরা যেটা বলতেছে বাপ দাদারা দান করছে,
আমার কি বাপ দার দান করে দানপত্র দেখা কোথাও, এটা মিথ্যা কথা। আমি বারবার জিজ্ঞেস করছি, না না
তাহলে যখন যখন কবর যখন কবর দিত তখন হলো আপনারা তো বাধা দেননি।
কেউ জানি না, আমরা আমরা জানি কবর দেয় কে দেয় না দেয় জানি আমি।
না, আপনারা যেহেতু কবরস্থানে দেন নাই জায়গা, তাহলে তো বাধা দেওয়ার কথা ছিল, কিন্তু দেন নাই তো।
হ্যাঁ, বাধা দেওয়ার কথা না, আমরা আমি তো থাকি ঢাকায়, কে বাধা দিবে? আমি হ্যাঁ, কবর দেয়, ব্রিটিশ আমল দেয়, কোথায় দেয় দেখ, হ্যাঁ যাই হোক।
আমার দাদার বাপেরাও এখানে মাটি হয়েছে।